মানুষ সবচেয়ে অতিষ্ঠ হয়ে যায় কোন জায়গায় জানেন? যখন আপনজনে মিথ্যা অপবাদ দেয়, আপনজনে যখন অপমান করে, আপনজনের অপমানে মানুষ বেশি নিঃস্ব হয়ে যায়। তখন মানুষ মনে করে যে সে নিজে একা, তার পাশে আর কেউ রইল না। তো বিশেষ করে আপনজনের কষ্টের অপবাদের ভাগী, অপবাদ সহ্য করার মতন খুবই কম মানুষ আছে। তো বিশেষ করে মানুষের বেশি মন ছোট হয়ে যায়, নিজেকে একা মনে হয় যখন আপনজন মিথ্যা অপবাদ দিয়ে, কলঙ্কর দাগ দিয়ে মানুষকে ছোট করে, তখন মানুষের মন সবচেয়ে নিরুপায় হয়ে যায়। তখন মানুষ সে তার নিজের মনকে নিঃশব্দ বানিয়ে ফেলে। সে তখন মনে করে তার পাশে আর কেউ রইল না, আল্লাহ বাদে কারোর প্রতি সে আর চাইতেও রাজি নন। কারণ এটা আমাদের একটা কালচার, আমাদের সমাজে অ্যাভেলেবেল ঘটছে ঘটনাগুলা। দেখবেন একটা মানুষ, ভালো মানুষ ফট করে পাগল হয়ে গেছে, ফট করে পাগল হয়ে গেছে, ফট করে মানুষটা এলোপাতারে কথা বলছে। কেন বলছে? শুধু তার আপনজনের কারণে। কারণ সে একটা অপরাধ করে নাই, অথবা যে কোনো একটা ভুল সে করে নাই, আপনজন মিথ্যা কলঙ্কের দাগ তার ঘাড়ে উঠাই দিছে। তখন তার মেমোরি আর কোনো দিকে কাজ না করে শুধু একদিকে সে তার মেমোরির কাজ করে ফেলাইছে। তখন সে নিঃশব্দ ব্যক্তি হয়ে দাঁড়াইছে, তখন সে পাগল রূপে বা মানুষের মাঝে প্রমাণিত হয়ে গেছে। তার নিজের আপনজন তাকে বলে পাগল, আসলে সে কিন্তু পাগল না, সে নিঃশব্দ ব্যক্তি হয়ে গেছে। শুধু আপনজনের অপমানের কারণে মানুষ সবচেয়ে একা হয়ে যায়, আপনজনের মিথ্যা অপবাদের কারণে। আপনজনের অপমানে মানুষ বেশি নিঃস্ব হয়ে যায়। তখন মানুষ মনে করে যে সে নিজে একা, তার পাশে আর কেউ রইল না। তো বিশেষ করে আপনজনের কষ্টের অপবাদের ভাগী, অপবাদ সহ্য করার মতন খুবই কম মানুষ আছে। তো বিশেষ করে মানুষের বেশি মন ছোট হয়ে যায়, নিজেকে একা মনে হয় যখন আপনজন মিথ্যা অপবাদ দিয়ে, কলঙ্কর দাগ দিয়ে মানুষকে ছোট করে, তখন মানুষের মন সবচেয়ে নিরুপায় হয়ে যায়। তখন মানুষ সে তার নিজের মনকে নিঃশব্দ বানিয়ে ফেলে। সে তখন মনে করে তার পাশে আর কেউ রইল না, আল্লাহ বাদে কারোর প্রতি সে আর চাইতেও রাজি নন। কারণ এটা আমাদের একটা কালচার, আমাদের সমাজে অ্যাভেলেবেল ঘটছে ঘটনাগুলা।
দেখবেন একটা মানুষ, ভালো মানুষ ফট করে পাগল হয়ে গেছে, ফট করে পাগল হয়ে গেছে, ফট করে মানুষটা এলোপাতারে কথা বলছে। কেন বলছে? শুধু তার আপনজনের কারণে। কারণ সে একটা অপরাধ করে নাই অথবা যে কোনো একটা ভুল সে করে নাই, আপনজন মিথ্যা কলঙ্কের দাগ তার ঘাড়ে উঠাই দিছে। তখন তার মেমোরি আর কোনো দিকে কাজ না করে শুধু একদিকে সে তার মেমোরিরে কাজ করে ফেলাইছে। তখন সে নিঃশব্দ ব্যক্তি হয়ে দাঁড়াইছে, তখন সে পাগল রূপে বা মানুষের মাঝে প্রমাণিত হয়ে গেছে। তার নিজের আপনজন তাকে বলে পাগল, আসলে সে কিন্তু পাগল না, সে নিঃশব্দ ব্যক্তি হয়ে গেছে। শুধু আপনজনের অপমানের কারণে মানুষ সবচেয়ে একা হয়ে যায়, আপনজনের মিথ্যা অপবাদের কারণে।